কোন নারীগুলো চিনার ৮টি বৈশিষ্ট্য রয়েছে, দুনিয়াতে কারা খারাপ, কোন নারীগুলো সবচেয়ে অসৎ, কোন নারীগুলো খারাপ চরিত্রের, যাদের চরিত্রের ভিতরে এই বৈশিষ্ট্যগুলো থাকবে তারা হলো দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্টতম মেয়ে বা নারী। এই মেয়েদের সাথে, এই নারীদের সাথে, এই মহিলাদের সাথে আমরা কোনোদিন বিবাহ শাদীতে আবদ্ধ হতে পারি না, ঘর সংসার করতে পারি না। এই ৮ প্রকার নারী যারা দুনিয়াতে সবচেয়ে আল্লাহ তাআলার কাছে খারাপ, সেই ৮ প্রকার খারাপ নারী চেনার উপায়গুলো হলো, ১ নম্বরে কথাবার্তা, চাল চলনে যাদের কোনো লজ্জা শরম থাকে না। ২ নম্বরে কথা বলার জন্য যে সকল মহিলারা বা নারীরা বাহানা খোঁজে। ৩ নম্বরে একান্ত দেখা করার জন্য যারা আগ্রহী হয়ে থাকে। ৪ নম্বরে কথার মধ্যে যারা যৌনতা বিষয়ে নিয়ে আসতে আগ্রহী থাকে। ৫ নম্বরে নিজের রূপের প্রতি মানুষকে আকৃষ্ট করার জন্য চেষ্টা করে। ৬ নম্বরে গভীর রাতে যারা মেসেজ বা কল দেয়। ৭ নম্বরে ব্ল্যাকমেইল যারা করে। ৮ নম্বরে যারা নেশা করে। এইরা হলো দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্টতম নারী। এদের থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন।